Megastar Shakib Khan, সাকিবিয়ানদের SHAKIB KHAN, দুই বাংলার ভাইজান SHAKIB KHAN, এই মানুষটি দু হাজার পঁচিশে কুরবানি ঈদে কার? মানে ব্যাপারটা এরকম না যে একদিকে ডিরেক্টর রায়হান রাফি, অন্যদিকে ডিরেক্টর অনন্য মামুন, এইদিকে তাণ্ডব লাফালাফি করছে, এইদিকে শের হুঙ্কার দিচ্ছে, কোন দিকে যাবেন মেগাস্টার SHAKIB KHAN? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এটা খুব খুব সুন্দর একটা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছি। তোমরাও যদি আমার সঙ্গে একমত হও তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তার জন্য যেটা করতে হবে, গোটা ভিডিওটা একটু সময় নিয়ে দেখো, তাহলে আমরা অনেক বেশি খুশি হব। আর ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করে আমাদের সঙ্গেই থেকো, আমাদের অনেক সাপোর্ট দিচ্ছ তোমরা, এই ভালোবাসার হাতটা আমাদের মাথার উপরে রেখো। এটা তো আমরা জানতে পেরে যাচ্ছি যে দু হাজার পঁচিশের কুরবানি ঈদে রায়হান রাফির তাণ্ডব আসবে, যে ছবিটার সঙ্গে নাকি আলফা I এবং এসভিএফ যুক্ত। চরকি যুক্ত আছে কিনা সেটা নিয়ে এখনো একটা কোয়েশ্চেন মার্ক আছে, তাই আমি এখনই চরকির নামটা বলছি না। সব থেকে বড় কথা হচ্ছে তুফান সিনেমাটা বক্স অফিসে যে পরিমাণ ব্লাস্ট ঘটিয়েছে সেটা অনবদ্য। মানে প্রিয়তমার রেকর্ডকেও ব্রেক করে তুফান এখন সর্বোচ্চ বক্স অফিস কালেকশন করা সিনেমা। বরবাদের পারফরমেন্স কিরকম হয়, তুফানকে বিট করে যেতে পারে কিনা সেটা তো আমরা রোজার ঈদে বুঝতে পারবো। কিন্তু এখনো পর্যন্ত তো তুফান বাংলাদেশের সবচাইতে ব্যবসা সফল সিনেমা। তাই এই সিনেমার যিনি নির্মাতা রায়হান রাফি, আবার আমরা এই ডুও রায়হান রাফি এবং the megastar SHAKIB KHAN তাদেরকে একসঙ্গে পেতে চলেছি এবং কমন দুটো প্রযোজনা সংস্থা, এই টিমটি আবার একসঙ্গে আসছে তাণ্ডব নিয়ে। এবং আমার কাছে যতটুকু যা খবর আছে, শাকিব ভাইয়ার নাকি সাইনও করা হয়ে গেছে তাণ্ডবে, বা যদি সাইন না করাও হয়ে গিয়ে থাকে তাদের ফাইনাল মিটিংটা ডান। আমার কাছে খবর আছে সাইন করা হয়ে গেছে, তাও আমি একদম শিওর না হয়ে এটা তো বলবো না, বাট আমি এটা শিওর হয়ে তোমাদের বলছি যে টিমের মিটিং ডান হয়ে গেছে। কবে থেকে ছবিটা ফ্লোরে যাবে, কোথায় ফ্লোর শুরু হবে, কিভাবে গল্পটা আসছে, কিরকম গল্প হতে যাচ্ছে, সব শাকিব ভাইয়া জানেন এবং তিনি সবটা জেনেই ইয়েস করেছেন। অন্যদিকে যদি আমরা অনন্য মামুনের শেরের কথা বলি, তো এই শের সিনেমাটা নিয়ে তবে থেকে অনন্য মামুন সবাইকে জানান দিতে শুরু করেন যখন দরদ নিয়েও তিনি সেভাবে কোনো কথা শুরু করেননি। তোমরা মনে করে দেখো, দুম করে একদিন একটা মোশন পোস্টার চলে এলো, মনে আছে? একটা ঘোড়ার পিঠে আমরা একজনকে জঙ্গল থেকে বেরিয়ে আসতে দেখতে পেলাম, একটি বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে এবং সেখানে মোশন পোস্টারটাতে লেখা উঠেছিল শের। এআই দিয়ে নির্মাণ করা সেই মোশন পোস্টারের মধ্যে আমাদের দেখে মনে হয়েছিল যে তিনি আর কেউ নন, যাকে আমরা দেখতে পাচ্ছি তিনি মেগাস্টার SHAKIB KHAN.
তো এই শের সিনেমাটাকে নিয়ে অনন্য মামুনের অনেক বড় একটা পরিকল্পনা এবং এটা হতে যাচ্ছে নাকি বিরাট বড় বাজেটের একটা ফিল্ম এবং নায়িকা নাকি, নায়িকাতেও নাকি বিরাট চমক থাকতে পারে, এইরকম জানতে পারা যাচ্ছে। ডিরেক্টর অনন্য মামুন অনেক বড় করে ব্যাপারটাকে ভাবছেন। এখন কথাটা হচ্ছে, তাহলে কোন সিনেমাটা দু হাজার পঁচিশের কুরবানি ঈদে? আমি কিছুদিন আগে একটা কন্টেন্ট তৈরি করেছিলাম, একদম কমপ্লিটলি Sarod Music Ventures মতামত জানাতে চাই। যত বড় বাজেট তত ভালো ভালো প্রোডাকশন, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। আমার মনে হয় ডিরেক্টর অনন্য মামুনকে আরো সময় নিয়ে আগে প্রি প্রোডাকশনে ধ্যান দেওয়া উচিত। তিনি অলরেডি এখন বরবাদের যখন প্রমোশনটা শুরু করবে বরবাদ টিম, তার আগে সুন্দর করে করে রোজ কিছু না কিছু কিছু না কিছু শের লিখে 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 পোস্ট করে করে দর্শকদের একটু মোল্ড করার একটা টেন্ডেন্সি কিন্তু হচ্ছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। শের এখনো অনেক দূরে, তার আগে বরবাদ আসবে। তো এখন তো শের নিয়ে আমাদের মাতামাতি করে লাভ নেই। বরবাদের পরে তাণ্ডব আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। কুরবানি ঈদে এই ছবিটা আলফাই এবং এসভিএফ এর সঙ্গে সাকিব ভাইয়ার আসবে, এটা নাইনটি পার্সেন্ট কনফার্ম নিউজ, তোমরা ধরে রাখতে পারো। তাহলে বরবাদের পরে তাণ্ডব, তাণ্ডবের পরে তো শের। তো এখন আমরা শের নিয়ে আমার মনে হয় না দু হাজার পঁচিশের কুরবানি ঈদে শের আসার সম্ভাবনা আছে, কারণ এটা অনেক বড় বাজেটের ফিল্ম, এটার প্রি প্রোডাকশন করতে টাইম লাগবে, এই ছবিটার ফ্লোরে অনেক দিন টাইম লাগবে, ছবিটার পোস্ট প্রোডাকশনে টাইম লাগবে, সর্বোপরি ছবিটার প্রমোশনে টাইম লাগবে। অনন্য মামুনের ওপরে এমনি প্রচুর মানুষ কিন্তু এখনো ক্ষেপে আছে, কারণ দরদের এমন প্রমোশন উনি দেখিয়েছেন যেটা প্রচুর মানুষকে নিরাশার দিকে নিয়ে চলে গেছিল। তাই শেরের মতন একটা সিনেমা যদি এত বড় বাজেটের ফিল্মই হয়, যদি এটাও শুনতে পাচ্ছি এটাও নাকি একটা প্যান ইন্ডিয়ান সিনেমা, শিওর থাকতে পারো তোমরা দিনের দিন ইন্ডিয়া রিলিজ করবে না, যাই হোক তাও যদি হয় তাহলে আহ এটার জন্যে ধ্যান ধারণাটা আরো স্ট্রং, আরো বেশি টাইম পিরিয়ড লাগবে। এটা হচপচ করে করে ফেলার প্রজেক্ট নয়। আর আমরা যতটুকু যা মেগাস্টারকে চিনি বা সাকিবিয়ানরা যতটা মেগাস্টারকে চেনে, তিনি যতক্ষণ না অ্যাসিওর হচ্ছেন ততক্ষণ তিনি প্রজেক্ট নিয়ে এগোবেন না। আর আমার যেটা ধারণা যে এখন শেরের তুলনায় তাণ্ডবের অ্যাসিওরেন্স সাকিব ভাইয়ার কাছে একটু বেশি আছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তাই আমার ধারণা বরবাদের পরে কিন্তু তিনি তাণ্ডব শুরু করবেন। দু হাজার পঁচিশের রোজার ঈদে আবারও আমরা, এই কুরবানি ঈদে আবারও আমরা রায়হান রাফির ডিরেকশনে মেগাস্টার শাকিব খানকে পেতে চলেছি উইথ তাণ্ডব। এবার দেখা যাক কি হয়। আমার আমার মনে হয় না দু হাজার পঁচিশে শের আসবে, দু হাজার পঁচিশের কোনো ঈদেই শের আসবে বলে আমার মনে হয় না।
শের আসতে আসতে হয়তো দু হাজার ছাব্বিশ। চলো, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে? তোমরা কি চাইছো দু হাজার পঁচিশের কুরবানি ঈদে কোন সিনেমাটা আসুক, তাণ্ডব নাকি শের? সেটা কমেন্ট করে জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আর চলে যাওয়ার আগে একটাই কথা বলবো যে সব যারা প্রযোজকেরা আছেন, যারা মেগাস্টারকে নিয়ে কাজ করেন, অনেক আশা রেখেই আপনারা টাকা লগ্নি করেন যে আপনাদের সিনেমা খুব ভালো বিজনেস হবে, কেননা নামটা the megastar Shakib Khan. Borbaad টিমের যেটা খুব ভালো লেগেছে, বারবার করে বলছি, দরদের সময় তারা কিন্তু মাথা গুলিয়ে দেয়নি, নিজেদের কন্টেন্ট নিয়ে ঢুকে পড়েনি, তাদের কাছে কিন্তু রেডি ছিল কন্টেন্ট। তাই আমি চাইবো বরবাদ টিম যখন প্রমোশন শুরু করবে, মাথা গলিয়ে কেউ দয়া করে কোনো অ্যানাউন্সমেন্ট, কোনো কন্টেন্ট, কোনো এই এই ওই সেই তাই ওই দিয়ে দেবেন না। ধীরে ধীরে এক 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 একটার পর এক একটা সিনেমা আসবে, প্রত্যেকটি টিমকেই তাদের প্রমোশনটা করতে দিন। সাকিবিয়ানরা কিন্তু সাকিব ভাইয়ার আসন্ন সিনেমাটাকে নিয়ে মেতে থাকতে বেশি পছন্দ করে, তাই তাণ্ডবও যথেষ্ট টাইম পাবে প্রমোশনের, তারা তখন প্রমোশন করবে। তাণ্ডবের পরে যে সিনেমা আসবে তখন তাণ্ডবের পরে সেই সিনেমা প্রমোশন করবেন। এভাবে ধারাবাহিকভাবে এগোতে থাকলে আমার মনে হয় প্রমোশনটাও যেমন খুব ভালো হবে, আর দর্শকও বিভ্রান্ত হবেন না। যে সিনেমাটা আসবেন তারা সেই সিনেমাটা নিয়েই মেতে থাকতে পারবেন। এটা Sarod Music Ventures মত। এবার তোমাদের কি মত এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাতে পারো। টাটা।